চলে এসছি।
পাম্পে জল নেই নাকি বলতো?
হ্যাঁ, না হাত দিও না, নোংরা। ভালো আছি।
হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সকলে সুস্থ আছেন এবং ভালো আছেন। আর আমিও খুব খুব ভালো আছি। আজ হলো সোমবার আর ঘড়িতে এখন বাজে ওই সকাল 7টা মতো। আজকে আমাদের বাড়িতে দিদি আসবে আর ছোট পিসিরা আসবে, তো একটা জমজমাট ব্যাপার তো আছে। তাই সকাল সকাল সবাই আজকে উঠে পড়েছে রান্নার তোড়জোড় শুরু করার জন্য। তো প্রথমেই চলুন আপনাদেরকে দেখাই মা ওইদিকে মাছ বাছতে বসেছে।
পাম্পে জল নেই নাকি বলতো?
আচ্ছা
এখানে চালাকে চালাকে আস্তে থাকতে তোমাকে তো বেশি বেশি করতে হয়। কষ্ট।
দিদিরা এসেছে অনেক দিনই হয়ে গেল, কিন্তু কি বলুন তো ভিডিওটা আর আপলোড করা হয়নি, এডিট করার আর ইচ্ছে হচ্ছিল না, কয়েকদিন একটু ব্যস্তই ছিলাম, তাই গ্যালারিতেই রয়ে গেছে। আজকে মনে হলো না এবার ভিডিওটা এডিট করতে হবে, তাই অবশেষে এডিট করে আজকে আপলোড করলাম। দিদিরা আসবে বলে ওই যে দেখলেন টেবিলে সমস্ত গ্লাস আর তার সাথে প্লেট সাজিয়ে রেখে দিয়েছে সৌমি, যে মিষ্টি জল দেওয়া হবে। আর আমি এইদিকে চাটনিটা বানালাম, তারপরে এইদিকে এখন পটল ভাজতে চলেছি।
আচ্ছা দিয়েই দিই, দিয়ে দাও তুমি তখন।
না দাঁড়া দাঁড়া, না না, সেদ্ধ হোক। তাহলে মাছ সর্ষে বাটা দিয়ে করছি।
সকালবেলায় আজকে তাড়াতাড়ি করেই মায়ের রান্নার জোগাড় সমস্ত হয়ে গেছে। তো দেখুন পটলগুলো এইদিকে প্রায় লাল লাল হয়ে গেলেই আমি এগুলো তুলে নেব।
এদিকে মাংসের আলু ভেজে রাখা আছে, আর এদিকে পেঁয়াজটাও কেটে রাখা আছে।
আর আছে এইদিকে পটল, তার সাথে আছে চিচিঙ্গে আর ছোট ছোট করে কাটা আলু আর কুমড়ো, কারণ এটা দিয়ে মা একটা চচ্চড়ি বানাবে। আর এইদিকে মাংসর জন্য পেঁয়াজ কুচো তো আছেই, তার সাথে আদা রসুন বাটা, টমেটো, আর এইদিকে কিছুটা পেঁয়াজ আছে, এটা মা বাটবে, মাছের ঝাল করবে।
মাছের ঝালটা সর্ষে আর পোস্ত বাটা দিয়ে করবে, তাই এখানে একটু পোস্তও বেটে নেবে মা।
এদিকে তো ডালটা পুরো রেডি, সাঁতলানোও হয়ে গেছে। এদিকে এবার মা বানাবে চচ্চড়িটা, পাশের গ্যাসেই হচ্ছে চচ্চড়িটা। চলুন আপনাদেরকে দেখাই আমাদের টগর ফুল গাছগুলো কীরকম টগর ফুটেছে। দেখুন কীরকম ছোট্ট ছোট্ট ফুলে একদম ভরে গেছে, আর কি ভারী সুন্দর লাগছে দেখতে। এই যে টগর গাছটা দেখছেন পুরো গোল করে একদম সুন্দরভাবে আছে লেবেল করা, এটা বাবাই করে। যখনই গাছগুলো একটু বেড়ে যায় বাবাই সুন্দর করে লেবেল করে গাছগুলো কেটে দেয়। আর এই যে এইদিকে নতুন গাঁদা চারা, দোপাটি চারা সমস্ত কিছুই লাগিয়েছে, এখনো ফুল হয়নি। আর এদিকে দেখুন কি সুন্দর গোলাপি রঙের গোলাপটা ফুটেছে, কি যে ভালো লাগছে দেখতে।
একটাই ফুটেছে। চলুন ওইদিকে পিসিরা সবাই চলে এসেছে টোটোতে করে। দিদিরা এখনো আসেনি, তবে ওরাও প্রায় কাছাকাছি চলেই এসেছে, আর 5 মিনিটের মধ্যেই ও চলে আসবে।
আমি ভাবছি বুঝতে পারবে না। ও বাবা দাঁড়া, পরে।
পিসিরা ঘরে গেল, তারপরেই দেখছি যে এইদিকে ও দিদিদেরকে নিয়ে চলে এসেছে। আমি বললাম তখনই আপনাদেরকে যে 5 মিনিটের মধ্যেই চলে আসবে। তো এই যে দিদি, জামাইবাবু আর রনি, রনি তো আগেই ভেতরে ঢুকে গেছে, সেটার ভিডিও ক্লিপটা নেওয়া হয়নি। আজকে বাড়িতে সবাই এসেছে, বেশ একটা আনন্দ হইচই চলছে, কিন্তু বেচারি সোনুর আজকে পরীক্ষা, তাই সে একদম রেডি টেডি হয়ে গেছে। এখন ঘড়িতে বাজে সকাল 10টা, চললেন উনি পরীক্ষা দিতে, তাই ওনাকে টাটা করে দিলাম। আসবে আবার সেই বিকেল 4টের সময়। এদিকে দেখুন মাছগুলো কি সুন্দর খেলা করছে, আজকেও জলটা চেঞ্জ করে দিয়েছে আর পুরো অ্যাকোয়ারিয়ামটাও ভালোভাবে পরিষ্কার করে দিয়েছে, কি সুন্দর চকচক করছে। চলুন রান্না ওইদিকে মোটামুটি কমপ্লিট। মা আজকে চিকেনটা উনুনেই করেছে, আর উনুনে চিকেন করলে তার টেস্টটা অসাধারণ হয়। কালারটা কি সুন্দর লাগছে দেখুন, পুরো একদম লাল টকটকে হয়েছে আর টকবক করে ফুটছে, মনে হচ্ছে যেন উনুন থেকেই নিয়ে খেয়ে নিই। রান্না তো মোটামুটি সমস্তটাই কমপ্লিট, এবার এটা একটু ঢাকা দিয়ে রাখা থাকবে। চলুন আপনাদেরকে নিয়ে যাই একবার পাখির খাঁচাটিতে, কি করছে পাখিগুলো একবারটি দেখে আসি।
মিঠি, মিঠি, না বাড়ি যাবে না।
এই যে ঝর্ণার জলটা দেখছেন, এইটা সৌমির দাদাই বানিয়েছে। আর পাখিগুলো বেশ কয়েকটা ডিমও পেড়েছে জানেন তো। আমি পাখির খাঁচাতে ঢুকেছি দেখে আমাদের পিসির যে নাতনি পুচকেটি, সেও ওই পাখির খাঁচাতে ঢুকবে বলে বায়না ধরেছে। চলুন তাকে নিয়ে যাই, সে কি করে দেখি।
বার্ড, ওটা কি বলতো? ওইটা এটা ককটেল পাখি। তোমার কোনটা পছন্দ? কোনটা নেবে বলো? কোন কালারটা? হ্যাঁ,
ভেতরে পাখিতে কামড়ে।
পাখিতে পটি করে দিয়েছে।
সাইডে দেখলি?
ইস, এ ঝর্ণা তো।
কোন পাখিটা নেবে বলো, নিয়ে চলে যাব।
এই পাখিটা, এই পাখিটা কিছু নাই নেব।
কোনটা নেবে? ওকে বলো মিঠি।
অন্য মিতু।
হ্যাঁ বলো মিঠি।
এটা কি পাখি?
ওটা টিয়া পাখি। তোদের আছে না? তোদের বাড়িতে আছে তো?
এটা একটা বড় যে পাখি আছে।
হ্যাঁ, না হাত দিও না, নোংরা।
সেটা কি? এটা কি আছে জানো? একটা বড় কাঁটা আছে, কি একটা খাঁচা আছে, বড় খাঁচা।
হাত কেটে যাবে, হাত কেটে যাবে বাবা। খাঁচা আছে, বড় খাঁচা।
হ্যাঁ
ভাইকে দেখলি? ভাই ভাই
হ্যাঁ, ভাই ঘুমিয়ে পড়েছে।
এই আমার সাথে একটা ছবি তুলবি? তুলবি? এটা কে? এটা কে নাচ করছে ঘুরে ঘুরে? কে নাচ করছে? তা আমরা একটা ছবি তুলি, আয় আমরা একটা ছবি তুলি, পাখিগুলোর সাথে একটা ছবি তুলবো।
চলুন, ঘড়িতে বাজে এখন ওই 1:30 মতন। সবাইকে এবার খেতে দিয়ে দিই, নয়তো আবার দেরি হয়ে যাবে, কারণ সবাইকে একবারে টেবিলে ধরবেও না, তাহলে পরপর খেতেও দেরি হয়ে যাবে। এই যে পুচকেটাকে এখন ওর মা খাওয়াতে বসেছে, সে এখন খাবে না, বায়না ধরেছে। এদিকে রান্নাঘরে আমরা সবাই এখন ভাতের থালা বাড়ছি, মাও ওইদিকে তরকারি দিচ্ছে, আমিও এদিকে আলু ভাজা পটল ভাজা যা যা আছে সেইগুলো দিচ্ছি এক একটা করে। রান্না আজকে হয়েছে পটল ভাজা, এইদিকে চচ্চড়ি, আর আছে মাছের ঝাল, তার সাথে আছে চিকেন কষা, চাটনি। চলুন তাড়াতাড়ি করে ভাতগুলো বেড়ে ফেলি, বেড়ে খেতে দিয়ে দিই। রনি তো একটু তাড়াতাড়ি খাই, ওরও একটু খিদে পেয়ে গেছে, তো ওই জন্যই আরও তাড়াতাড়ি করে সমস্তটা বেড়ে ফেলছি। তো দেখুন সকাল থেকে আসবে আসবে এটাই শুনছি, সকাল পেরিয়ে সেই দুপুর হয়ে গেল। বিকেলবেলায় আবার পিসিরা সব চলেও যাবে, দিদি যদিও বা আজকের দিনটা থাকবে। তো বেশ আনন্দই হচ্ছিল সকাল থেকে। অনেকদিন পর সবাই একসাথে হলাম, বেশ মজা লাগছে। দিদিও অনেকদিন পর আমাদের বাড়িতে এলো। আসলে রনির পড়াশোনার জন্য আসতে সময়ও পায় না, দুদিন ছুটি পেয়েছে, তাই বললাম চলে আয়, আর ও চলে এলো। এদিকে দেখুন মাছের ঝাল ডাল সমস্ত কিছুই একদম কমপ্লিট হয়ে গেছে, ভাত বাড়াও হয়ে গেছে, এবার শুধু দিয়ে দেওয়ার পালা। চলুন এবার টেবিলে থালাগুলোকে এক এক করে ধরে দিই। খাওয়া দাওয়ার পর সকাল থেকে তো খুব দুষ্টুমি করলো, এখন দেখুন কিরকম চুপটি করে ঘুমোচ্ছে, যেন কিচ্ছু জানে না, একদম শান্ত শিষ্ট।
বিকেল হয়ে গেছে, আকাশটা একদম পরিষ্কার।
ও খাঁচা দেখবে।
তো প্রায় সন্ধে হব হব, এখন ঘড়িতে বাজে ওই ৫:৪৫ মতো।
দেয়া আছে।
পিসিরাও রেডি হয়ে গেছে বাড়ি যাবে বলে, টোটো এখনো আসেনি তাই রেডি হয়ে বসে আছে। এদিকে দেখুন কিরকম একটা বিস্কুট নিয়ে কুটকুট করে খাচ্ছে, আর আমি যেহেতু ফোনটা ধরেছি আমার ক্যামেরার দিকেই ও তাকিয়ে আছে, কিন্তু কোনো কথা বলছে না। একটু আগেই পাকা পাকা কথা বলছিল, কিন্তু এখন যেই ফোনটা ধরেছি এখন একদম চুপ।
শিয়াল দেখেছিস? শিয়ালগুলো কি করছিল? বসেছিল? আর তোকে কামড়ায়নি? হ্যাঁ,
টোটো আসতেই সে তো বেজায় খুশি, একদম চলে গেছে টোটোর কাছে। তার মাকে বলছে চলো এক্ষুনি বাড়ি যাব, এক্ষুনি বাড়ি যাব, সে আর থাকবে না। দেখুন একাই উঠে গেছে টোটোতে গিয়ে বসে পড়েছে বাড়ি যাবে বলে।
আমি বাড়ি যাব তোর সাথে। তো মাকে কোথায় বসাবি? আমি বাড়ি যাব তোর সাথে।
আমার বাড়ি যাবে।
বসতে দেবো না কাউকে। ও না অবাক হয়ে গেছে, কি হবে।
আমার চলে যাবো।
না, আমি যেতে দেবো না। গুলু গুলু।
তোর মা থাকবে।
হ্যাঁ যাবেন।
না আমি বসবো, আমি যাবো।
চশমাটা পরলি কোথায়? তুমি যাবে তো, বসো। চশমাটা পরে কেমন দেখছে দেখ।
আমরা সবাই মিলে রেখে দেবো আমাদের মেয়েকে। না ও বাবা রেগে যাচ্ছে এবার।
নিয়ে না,
ওকে নিয়ে নি, ওকে নিয়ে নি, ও চশমা নিয়ে নি।
সন্ধেবেলাতে একটু পাঁপড় ভাজা করা হলো আর তার সাথে চা বিস্কিট। জামাইবাবু একটু বেরিয়েছে, রনিও জামাইবাবুর সাথে বেরিয়েছে, তাই দিদিকেই চা বিস্কিট দিলাম। তারপর এইদিকে সন্ধে হতেই আমি দাদা বলছে আজকে আমি একটা নতুন স্টাইলের পোস্ত বানাবো, যেটা আগে কেউ কখনো খায়নি। সত্যি আমিও কোনোদিনও আগে খাইনি, বা এরকমভাবেও যে পোস্ত হয় এটাও কোনো ইউটিউব থেকে দেখেনি, নিজেই নিজের মনের মধ্যে এটা বানিয়েছে রেসিপিটা। চলুন আপনাদের সাথে শেয়ার করি। পোস্তটা হচ্ছে আদা রসুন দিয়ে করবে, শুনেই তো অবাক লাগছে, দেখা যাক কীরকম টেস্ট হয়। তো প্রথমেই তেলেতে দিয়ে দিল রসুন, তার সাথে একটুখানি আদা কুচো, এটাকে ভালোভাবে নেড়ে নিয়ে তারপরে দিয়ে দেওয়া হলো পেঁয়াজ কুচোগুলো। পেঁয়াজটাও অল্প পরিমাণেই দিয়েছে, দেখুন খুব বেশি একটা দেয়নি। এটা প্রথমে ক্লিপটা নেওয়া হয়নি, আলুগুলো আগে ভেজে তুলে রেখেছিল। তো এইদিকে এবার কাঁচা লঙ্কাগুলোকে একটু করে চিড়ে পেঁয়াজের মধ্যে দিয়ে দেওয়া হলো। এবার ভালোভাবে পেঁয়াজটাকে ভাজা ভাজা করে নেবার পর এর মধ্যে দিয়ে দিয়েছে টমেটো। টমেটোটাকেও একটু ভালো করে ভেজে নেওয়া হচ্ছে।
দেখতেই পেলেন ওইদিকে নুন আর হলুদ গুঁড়ো দিয়েছে। এবার এইদিকে এখন লঙ্কা গুঁড়োটা দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়েছে। আর লাস্টে আরেকটুখানি তেল দিচ্ছে। পোস্ততে একটু বেশ তেল না হলে কি আর টেস্ট হয় বলুন। তো তারপরে এইদিকে ভাজা আলুগুলো দিয়ে দিল। এবার ভালোভাবে মশলাটার সাথে আলুগুলোকে কষিয়ে নিয়ে লাস্টে দিয়ে দিল পোস্ত বাটা। ব্যাস, এইদিকে পোস্ত রেডি। চলুন তাহলে আজকের ভ্লগটা এখানেই শেষ করি। দেখা হচ্ছে নতুন আরেকটা ভ্লগ নিয়ে আপনাদের সাথে নতুন আরেকটা দিনে। আজকের মতো টাটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ভ্লগটা দেখতে থাকবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর যারা নতুন ভিউয়ার্স আছেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।